Mirinja Valley বান্দরবান জেলার লামা উপজেলায় এই যেন এক লুকিয়ে থাকা এক অপূর্ব স্বর্গ। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় আঠারোশো ফুট উঁচুতে পাহাড়ের বুকে অবস্থিত একটি নতুন পর্যটক স্থান। এখানে সবচেয়ে বড় আকর্ষণ হলো পাহাড় আর মেঘের খেলা উপভোগ করা যায়। এখানে আকাশ, মেঘ ভ্রমণ পিপাসু মানুষদের হাতছানি দিয়ে ডাকে। প্রকৃতি এই এলাকাটিকে সাজিয়েছে আপন মনের মাধুরী মিশিয়ে। এখানে ইচ্ছে করলেই ছোঁয়া যায় মেঘ, আকাশকেও মনে হয় বেশ কাছে। মাতামুহুরী নদীর সুন্দর দৃশ্য দেখা যায় এখান থেকে। বর্তমানে মিরিঞ্জা ভ্যালি ও মারাইংছা হিল পর্যটকদের কাছে বেশ আকর্ষণীয় একটি জায়গা। আর আজকে আমাদের ভ্রমণ গল্পে আমাদের অফিস ট্যুরের মাধ্যমে আমরা যাচ্ছি মিরিঞ্জা ভ্যালি ও কক্সবাজার।
আসসালামু আলাইকুম, আমি আছি আজকে নতুন একটি ব্লগ নিয়ে। এই ব্লগে আমরা কোথায় যাচ্ছি? আমরা যাচ্ছি মিরিঞ্জা ভ্যালি এবং কক্সবাজার। তো এই কক্সবাজার কার মাধ্যমে যাচ্ছি? যাচ্ছি আমাদের অফিস ট্যুরের মাধ্যমে। তো সচরাচর তো এমনি ট্যুর দেওয়া হয় না, তো অফিসে একটি প্রতি বছর একটি ট্যুরের আয়োজন করা হয়। তো এই ট্যুরের মাধ্যমে আমরা যাচ্ছি আজকে মিরিঞ্জা ভ্যালি আর কক্সবাজার। তো প্রথমে আমি পরিচয় করে দিব চিটানের সিও, মানে আমাদের প্রান্তীয় বস। আমাদের প্রতি বছর একটা ট্যুরের আয়োজন করেন, তাই আপনাদের সাথে আমি তিন বছর ধরে আছি আমি নিজে। কেন এই ট্যুরের আয়োজনটা করেন?
আসসালামু আলাইকুম, আমি আলামিন বলছিলাম। বিষয় হচ্ছে আমাদের স্টাফরা, যত স্টাফ আছে সারা বছর অনেক কষ্ট করে, অনেক পরিশ্রম করে আমাদের এখানে কাজ করে থাকে। তো চিন্তা চিন্তা করি যে আহ, এই যে এতদিন কাজ করার পরে মাঝখানে একটা যদি ভালো একটা ব্রেক আসে তাহলে নতুন করে একটা কাজের একটা উদ্যম হয়। এজন্যই আসলে আমরা প্রতি বছর একটা ট্যুরের ব্যবস্থা করে থাকি এবং যাতে ভালো একটা কিছু জানতে পারে, একটা জায়গায় গেলে ভালো একটা কিছু শিখতে পারে এবং কাজের প্রতি ভালো একটা মনোনিবেশ হয়, এজন্য আমরা আসলে ট্যুরটার আয়োজন করে থাকি। Thank you, ধন্যবাদ তোমাকে।
আমাদের এবারের মিরিঞ্জা ভ্যালি যাত্রা শুরু হয় আমাদের অফিসের সামনে থেকে। যথারীতি আমরা দু থেকে তিন দিন আগে আমরা একটি হাইস ভাড়া করি, যা আমাদের মিরিঞ্জা ভ্যালি এবং কক্সবাজার নিয়ে যাবে। আমাদের তেরো জন এমপ্লয়ি নিয়ে আনুমানিক রাত নটার দিকে আমাদের গাড়ি ছেড়ে দেয়। গাড়ির মধ্যে আমরা আনন্দ ফুর্তি করতে করতে আনুমানিক রাত বারোটার দিকে আমরা নূরমহল হোটেলের সামনে পৌঁছই। আমরা রাতের খাবার দাবার খেয়ে যাত্রা বিরতির তিরিশ মিনিট পরে আমরা আবার যার যার মতো গাড়িতে উঠে পড়ি। গাড়িতে উঠে রাস্তার ভিউ দেখতে দেখতে কখন ভোর হয়ে গেল তা টেরই পাওয়া যায়নি। তারপর আমরা আস্তে আস্তে চলে গেলাম বান্দরবনে। শুভ সকাল বান্দরবন। তো আমরা এখন আছি মিরিঞ্জা বাজারে। এখান থেকে আমাদের যে রিসোর্টটা, এই রিসোর্টটা সম্ভবত দশ মিনিট দূরে। স্থানীয় যারা আছে ওনারা বললো আমাদেরকে। তো আমাদের গাড়ি হলো এইটা, আমাদের সবাই নেমে গেছে অলরেডি, আমাদের এখানে সবাই চলে গেছে। তো আমরা আস্তে আস্তে রিসোর্টের দিকে আগাবো। তো ভোরবেলা আমরা ছয়টার দিকে আসছিলাম, এসে আমরা সেনাবাহিনীর ক্যাম্পে সব কিছু জমা দিয়ে আসলাম। ওখানে ভিডিও করে নিচ্ছি, তাই জন্য ওখানে ভিডিও করতে পারিনি। তো এখন আমরা আস্তে আস্তে যাবো।
তো উপরে এইভাবে আস্তে আস্তে উঠতে হইতেছে। তো আমরা এখানে আস্তে আস্তে উঠতেছি। রাত্রে ঘুম কেমন কাটলো?
ভাই ঘুমাই তো নাই, আহ, তবে আনন্দ করছি অনেক। সারা রাত এভাবেই সজাগ ছিলাম, তো এখন একটু টায়ার্ড লাগতেছে।
ওই যে দেখেন আমাদের পোংটা, বারবিকিউর মেশিন আর জ্যাকেট সবকিছু কাঁধে কয়লা নিয়ে আসতেছে ওই দেখেন। মাশাআল্লাহ, দেখেন ভিউটা কত সুন্দর সকাল সকাল, আল্লাহর কি সৃষ্টি। তো আমরা আস্তে আস্তে আরো উপরে যাচ্ছি। মেঘকুঞ্জ রিসোর্ট প্রায় আমরা কাছাকাছি চলে আসছি। মেঘকুঞ্জ রিসোর্ট আমরা অলরেডি চলে আসছি। তো এটা তাদের রিসেপশন, মেঘকুঞ্জ রিসোর্ট। আল্লাহর কি অপরূপ সৃষ্টি, এত সুন্দর ভিউ। বলো, এই ভিউ এসে তোমার কেমন লাগছে?
অনেক সুন্দর আহ
এই ভিউটা দেখা, অবশ্যই এই ভিউটা দেখা।
অনেক বয়নে স্পট আছে কিন্তু বেশি জায়গা না, মানে একটা টিলার উপরে যায়।
এটা আমাদের জুমঘর। এই আমাদের একটা হলো ভিউ পয়েন্ট। তো এটা হলো মেঘগঞ্জের একটা মেইন একটা ভিউ পয়েন্ট, অনেক সুন্দর ভিউ মাশাআল্লাহ। তো এই মিরিঞ্জা ভ্যালির এই ভিউ পয়েন্টটা তোমার কেমন লাগতেছে?
অনেক সুন্দর। আসলে লাইফে এই দৃশ্যটা না দেখলে মনে হয় লাইফে কিছু অপূর্ণতা থেকে যেত।
তোমার মনে হয় ফার্স্ট টাইম এটা না?
আমার লাইফে ফার্স্ট টাইম, আমি কখনো এত সুন্দর ভিউ দেখি নাই জীবনে। আমাদের ভাই খুবই আতঙ্কে আছে, আমাদের ভাই
ভাই আসলে মনে হলো যে কোনো সময় ছেড়ে যাবে জায়গাটা। আচ্ছা
ভাই খুবই আনন্দে আছে, ভাই ছবি তোলার মুডে আছে এখন।
ভাই পড়ে গেলে উপরে
আহ আপনারা সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন।
দোয়া করবেন। তো আমরা এখন সকালে নাস্তা খাবো। নাস্তা খেয়ে আস্তে আস্তে আমরা যে আমাদের মানে যে ভিউ পয়েন্টে আছে অথবা যেখানে আমরা ঘুরতে যাবো সেখানে আস্তে আস্তে আমরা চলে যাবো। সবাই আমাদের এখন চিত্রায়নে সবাই গেঞ্জি করছে।
নাইন বেটা এটা মালা
তো এখন কলা দামাদামি করতেছে।
দুটো একশো বিশ কাটেন।
ন বেচিব, ন বেচিব,
হ্যাঁ,
একশো টাকা বেচিব দিয়ে এখন মাছ।
চন্দন ভাই দুইটা একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
একশো আশি টাকা দিল নহবে দুইটা।
হ্যাঁ, এখন কত হইলে হইব?
ন বলে একশো আশি বানাবো না, একশো একশো।
একশো টাকা দিলে লাগবে।
আমরা অবশেষে সকাল নয়টা বাজে একটা হোটেলে আমরা নাস্তা খেতে ঢুকি। নাস্তায় পেয়েছি আমরা ডাল, পরোটা এবং একটি করে ডিম। আর আমরা একটি চাঁদের গাড়ি সারাদিনের জন্য রিজার্ভ করি। আমরা এক নম্বর ভিউ পয়েন্ট এবং আলীর গুহায় যাব।
তো আমাদের প্রথম ভিউ পয়েন্টে চলে আসলাম। তো আমরা এই চান্দ্রাঘাটে করে আসছি। প্রায় তিনটা ভিউ পয়েন্ট ওনারা দেখাবে আলীর গুহা। এই ভিউ পয়েন্টটার নাম এখনো ঠিক মতো বলতে পারতেছি না। তো উপর আস্তে আস্তে যাচ্ছি, ওই উপরে সম্ভবত ভিউ পয়েন্টটা। এই রাস্তাটা মোটামুটি ভালোই খাড়া। তো আমরা তো মাঝখানে অনেকগুলাই ভিউ পয়েন্ট পাইলাম, ভালোই লাগছে সবকিছু মোটামুটি, তাই না?
হ্যাঁ হ্যাঁ, অনেক ভালো লাগছে। অনেক উঁচু উঁচু পাহাড়, আহ অনেক ডাউন গুলা উঠতে হচ্ছে।
মাশাআল্লাহ, কত সুন্দর একটা ভিউ এখানে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের সৃষ্টি যে কত সুন্দর না ঘুরলে বোঝা যাচ্ছে না। এজন্য আল্লাহ তাআলা কোরআনের ভিতরে বলেছে, কুল সিরু ফিল আরদি ফানজুরু কাইফা কানা আকিবাতুল মুকাজ্জিবিন। তোমরা জমিনে ঘোরো, আমার সৃষ্টি সম্পর্কে দেখো, আমার সৃষ্টিকে দেখো, এবং আমার সাথে যারা মিথ্যাচারণ করেছে, মিথ্যাবাদী করেছে, যারা আমার সাথে কুফরি করেছে, তাদের অবস্থাও তোমরা দেখো। এই জন্য প্রচুর পরিমাণ ঘুরতে হবে এবং আল্লাহ তাআলার সৃষ্টি সম্পর্কে জানতে হবে, দেখতে হবে এবং আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতে হবে। ধন্যবাদ।
এই যে আমরা আরেকটা ভিউ পয়েন্টে চলে আসলাম এখন। তো এইটাই সম্ভবত টপ একটা ভিউ। তো এখানে আমরা কতটুকু ফটোশুট ফটোশুট করব, ফটোশুট করে তারপরে আমরা আস্তে আস্তে সেকেন্ড ভিউ পয়েন্টে চলে যাব। ভিউ পয়েন্টের এখানে ভালোই বাতাস আছে, ভালোই ভিউ আছে, মোটামুটি ভালো কিছু ফটোশুট করলাম। তো চলেন আমরা নেক্সট স্পটে চলে যাই। তো গাইজ আমি এখন দ্বিতীয় প্লেসে চলে আসছি। এই প্লেসটা হলো আলীর গুহা। তো আজকে এখন এটা এক্সপ্লোর করবো। চলেন আস্তে আস্তে এটা এক্সপ্লোর করি আমরা সবাই। সারা রাত না জেগে প্রায় আমরা ঘুম ছাড়া সারাদিন ঘুরলাম, এখন ঘুমে ঘুমে আর বেশি একটা কথা বলতে পারতেছি না। আলীর গুহার এটা হলো নিচের সিঁড়ি, আস্তে আস্তে আরো ভিতরে যাব। তো এটা হলো আলীর গুহা। তো এখানে আমাদের লোকজন সবাই আছে আর কি, সবাই এখানে সরু মানে রাস্তার সামনে আরো চিপা রাস্তা, পুরো একটা অ্যাডভেঞ্চার।
প্রেমের মরা জলে ডুবে না, ও প্রেম করতে দুদিন ভাঙতে একদিন, এমন প্রেমার কইর না সজনী, প্রেমের মরা জলে ডুবে না।
আহা,
ওরে তারাই প্রেমের শিরোমণি গো, প্রেম কইরাছেন আয়ুব নবী, ও তারাই প্রেমের শিরোমণি গো।
ও আসলে আমাদেরকে গান গেয়ে বিনোদন দেয় আমাদের সব সময়, এই জন্য ভিডিওটা ফুটেজে রাখলাম আর কি স্মৃতি হিসাবে। আসলে এখানে রাস্তা অনেক চিকন, মানে এক পা রাখবেন এরকম একটা স্পেস মোটামুটি পাওয়া যায়, পাওয়া যায় না এরকমও বলতে পারেন। এই রাস্তা দিয়ে ওনারা যাচ্ছে প্রায় ওই যে উপরে সিঁড়ি আছে ওইখান দিয়ে যাবে, তারপর ওখানে আলির গুহা আছে, সেই আলির গুহাতে ঢুকে সম্ভবত আরেক সাইডে বের হবে। তো আমরা এখন সম্ভবত আলির গুহার ভিতরে দিয়ে ঢুকবো, সেই চেষ্টায় আছি। তো দেখা যাক কতটুকু পারি। এই যে আমাদের এই রাস্তাটার অবস্থা এতটুকু আছে প্রায়। একটা বাস নিয়েছি, বাস লাগে না, আমি আগের বার বাস নেই নেই, এবার এক হাত দিয়ে ভিডিও করতে হয়, এই জন্য হয়তো আমি বাসটা নিয়েছি। দেখতে পারেন আমি পায়ের অবস্থাটা দেখাচ্ছি, আমার কোনো মতে একটা পা আমি ফালাতে পারি, এছাড়া আমি কিছু করতে পারি না। এখানে সবার অবস্থা প্রায় দেখতে পাচ্ছেন। এটা আপনার জন্য একটা অ্যাডভেঞ্চারের মতো। আপনি যদি রিয়েল একটা অ্যাডভেঞ্চারের ফিল চান সেক্ষেত্রে আপনি এখানে আসতে পারেন। তো এখানে সম্ভবত গাছ দিয়ে রাস্তাটা আটকানো, উপরে যে সিঁড়িটা আছে এখান থেকে আটকানো রাস্তা, উপরে কিন্তু আলির গুহাটা, কিন্তু ওরা কেন এই গাছ দিয়ে আটকেছে এটা আমি সম্পূর্ণ জানি না। এখানে ওর অবস্থা কিরকম হয়ে যেতেছে, এখানে একদম চিকন একটা রাস্তা। আসো আসো আসতে ধীরে আসো।
ঢুকতে পারতেছি না তো।
হ্যাঁ প্রথমে সামনে ফিল না, হ্যাঁ পা উঠে না দিয়ে জিন্সের প্যান্ট ভরাও, সমস্যা নাই, এটা ভরবেই, কাদা ভরবেই, কিছু করার নেই। অবশেষে তুমি সাকসেস।
অবশেষে সাকসেস।
তো এই যে দেখতে পাচ্ছেন সিঁড়িটা, আমাদের বস আছে, আমাদের রকি ভাই বলতেছে এখানে নাকি জিন পেন আছে। তো জিন পেনের সাথে দেখা করে কি অবস্থা আপনার? হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে আমার বস আমার ডাক দিছে।
সুবিধা না, আমি যাইতেছি কিন্তু আলির গুহার ভিতরে আল্লাহর নাম লইয়া।
আল্লাহর নাম ইনশাআল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
অনেক কষ্ট করে এখানে আমরা ঢুকছি, আমরা সবাই মিলে, সবাই আছে, সবাই আছে।
আমরা এখন অন্য একটা জগতে চলে এসেছি, ভিন্ন জগৎ।
হ্যাঁ হ্যাঁ,
আলহামদুলিল্লাহ।
যাই হোক, অভিজ্ঞতার দরকার আছে।
জি অবশ্যই।
আমরা নতুন একটা অভিজ্ঞতার সম্মুখীন হতে যাচ্ছি।
তো সামনে দিয়ে মনে হয় সবাই বের হবে। আমাকে যারা আমরা গাইডটা নিয়েছে ওই গাইডে বলছে যে এখান থেকে এখন বের হওয়া যাবে না, কিন্তু আমি জানি যে এখান থেকে বের হওয়া যায়। এখন দেখা যাক, এই যে আস্তে আস্তে আবার নিচু হচ্ছি আমরা বের হওয়ার জন্য।
অবশেষে আমরা সাকসেস।
সবাই এখান থেকে বের হয়ে গেলাম। তো এই প্লেসটার জন্য সবাই আসে এখানে। তো আলির ঘর থেকে এখন সবাই বেরোচ্ছি, মানে বের হয়ে এখন সবাই এখন ওই সিঁড়ি দিয়ে আমরা এখন সবাই চলে যাচ্ছি। আমরা আলির গুহা থেকে বের হয়ে গেছি।
বালির গুহাতে চলে এসেছি।
তো আমরা এখন দুপুরে লাঞ্চ করবো, লাঞ্চ করে আমরা সোজা রিসোর্টে চলে যাবো। রিসোর্টে চলে গিয়ে আমরা সন্ধ্যাবেলা কিছু বারবিকিউ কিছু প্ল্যান আছে, নিজেরা নিজেরা বারবিকিউ করবো, সেটা করে আজকে রাতটা রিসোর্টে কাটাবো। অবশেষে আলির গুহা ঘুরে এসে আমরা সবাই লাঞ্চ করতে বসি। লাঞ্চ করে আমরা সেই চাঁদের গাড়ি করে আমরা কিছু গান বাজনা করতে করতে আমরা সেই রিসোর্টে চলে যাই, যেই রিসোর্টে আমরা সকালবেলা উঠেছিলাম। তো এখন আমাদের বারবিকিউ করতেছে, বারবিকিউ করার পরে আমরা বারবিকিউ খেয়ে তারপরে ঘুমিয়ে যাব। তারপর আমরা সকালবেলা নাস্তা করে চলে যাব আমাদের প্রিয় কক্সবাজার। শুভ সকাল। তো আমরা উঠতে একটু লেট করে ফেলেছি কি, সবাই দেখে নাস্তা মাস্তা খেয়ে এখনো সবাই রেডি। আমরা এখন নাস্তা নিছি। তো নাস্তার ভিতরে কি কি দিয়েছে?
নাস্তা আছে হচ্ছে খিচুড়ি, ডিম, শসা, কাঁচামরিচ, ব্যাস।
হুম,
এই নিয়ে হুম হ্যাঁ, কাঁচামরিচই সিদ্ধ করা।
এটা সিদ্ধ মরিচ দেখা যাইতেছে। তো এখন আমরা নাস্তা খেয়ে আস্তে আস্তে আমরা কক্সবাজারের উদ্দেশ্যে রওনা হব। তারপরে আমাদের চিন্তা ভাবনা আছে আমরা একটা বাইক ভাড়া নিয়ে দেখি আমরা মেরিন ড্রাইভের রাস্তায় ঘুরবো। রাতে মোটামুটি আমাদের ভালোই কাটছে। আমরা টেন্টে ঘুমাইছি, সবাই জুম করে ঘুমাইছি, আমরা দুজন একটু আলাদা হয়ে মানে টেন্টে ঘুমাইছি। ভালোই লাগছে। দেখি তোমার কেমন লাগছে ব্যাপারটা?
ভালোই লাগছে, একটু অ্যাডভেঞ্চারাস। তো রাতে একটু ভয় ভয় লাগছিল, ঘুমাইতে পারি নাই। তিনটার দিকে রাত্রে ঘুমাইছি, ভালোই ছিল।
গুড মর্নিং কর। অবশেষে আমরা অনেক কষ্ট মষ্ট করে আমরা চলে আসছি। এখন আমরা বিচে করবো। এই হলো আমাদের ড্রাইভার হাসান ভাই। তো আমরা এখন রেডি হয়ে এখন যাচ্ছি আমরা বিচের দিকে। তো বিচে আসতেছে, যেয়ে দেখি কি অবস্থা। আমাদের টিমমেটরা সবাই সবাই সামনে আছে, তো আমরা সামনের দিকে যাচ্ছি, দেখা যাক কি অবস্থা। এই সেই বিচ যেটার জন্য আমরা এতক্ষণ অপেক্ষা করলাম।
কক্সবাজার বিচে এসে আমরা অনেক মজা করি। আমরা মজা করতে করতে প্রায় দুপুরের দিকে আমরা চলে যাই সবাই লাঞ্চ করতে। লাঞ্চ শেষে আমি আর আফরান খুব তাড়াহুড়ো করে আমরা চলে যাই একটি বাইক ভাড়া নিতে।
এখন খাওয়া দাওয়া শেষ করে একটা রিক্সা নিয়েছি, ডলফিন মোড়ে যাবো। তো যেয়ে একটা এখন আমরা স্কুটি অথবা বাইক একটা ভাড়া করবো। আমরা আছি এখন ডলফিন মোড়ে। আমরা এই বাইকটা আপাতত ভাড়া নিয়েছি, ভাড়া করলাম চোদ্দশো টাকা দিয়ে। যাও এখানে একটা ট্রায়াল দিয়ে আসো আগে, যাও।
এই বাইকটা পাঁচ ঘন্টার জন্য চোদ্দশো টাকা দিয়ে ভাড়া করতে। তো আমরা এখন যাচ্ছি হলাম টেকনাফের দিকে যাবো, মেরিনা শেষ পর্যন্ত যাওয়া আমাদের চিন্তা ভাবনা। তো গাড়ি চালাচ্ছে আমাদের আফরান ভাই, দেখি কত যেতে পারি।
তো গাইস আমরা এখন কোথায় আছি?
Teknaf
তো আমরা
Sabrang zero point.
আচ্ছা, টেকনাফের পরে এটা।
হ্যাঁ।
আচ্ছা যাই হোক, এখন আমরা মানে আস্তে আস্তে প্রায় আমাদের মোবাইলে চার্জ শেষ হয়ে গেছে, মাঝখানে বেশি একটা ভিউ নিতে পারি নাই। তো রাতও হয়ে গেছে। সামনে হঠাৎ করে যাই দেখি আমাদের বস সামনে, তো বসের সাথে এরা দুজন আছে। নাম কি ভাই জানেন এখানের?
আমার নাম রুহান, ওর নাম বুখারি।
রোহান আর বুখারি ভাই আছে আমাদের সাথে। আচ্ছা আস্তে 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 ঘরের দিকে যাব, মানে আমাদের কক্সবাজার আবার চলে যাব। বসও আমাদের আগে চলে গেছে, তো আমরা আস্তে আস্তে আগাবো। তো গাইস আমরা এখন বিচ ভিউ রেস্টুরেন্টের সামনে দাঁড়াইছি, একটু দাঁড়াই আমরা দুজন মিলে কফি খাচ্ছি। মানে অনেক ঠান্ডা, ও প্রায় এটা কি পড়ছে অনেক বড় আর কি, কিন্তু আমি একটা শার্ট পরছি, অনেক ঠান্ডা লাগতেছে, বাইক চালাচ্ছি ঠান্ডার ভিতরে খুব মানে শরীর কাঁপুনি দিচ্ছে আর কি।
এর ভিতরে একটা কফি খাচ্ছি। আলহামদুলিল্লাহ, এভাবেই আমরা সুন্দরভাবে বাইক চালিয়ে আমরা চলে আসি কক্সবাজারে। বাইক যার থেকে ভাড়া নিয়েছিলাম তাকে আমরা সুন্দরভাবে বাইকটা বুঝিয়ে দিই। তারপর আমাদের গাড়ি ঠিক রাত এগারোটা বাজে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে দেয়। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দিবেন। দেখা হচ্ছে অন্য একটি ভ্লগে। ততক্ষণ পর্যন্ত ভিউয়ার্স সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।